তারাও খুশি যে আমরা বিনামূল্যে পড়া পড়তে পারছি।
এটা অ্যাডভোকেট আকমল হোসেনকে ধন্যবাদ অনেক। আরও আরও শাখা খুলেছেন এগুলোর, আরও ছয়টা শাখা খোলা হয়েছে।
যারা পড়া পারে না, মানে যারা পারে না পড়া, তাদের জন্য ফ্রি, মানে ফ্রিতে সুযোগ সুবিধার জন্য এই স্কুলটা তৈরি করেছে অ্যাডভোকেট আকমাল হোসেন। হ্যাঁ, ভালো করেছেন। এছাড়া আরও ছয় সাতটা প্রতিষ্ঠান করেছেন। তারাও খুশি যে আমরা বিনামূল্যে পড়া পড়তে পারছি, তাই খুশি। আমার দৃষ্টিতে মনে হয় যে প্রতিষ্ঠানটা হয়ে ভালো হয়েছে, যে যারা পড়া পারে না আর গরিবদের শেখানোর জন্য এখানে ভাতাও দেয়, মানে টাকা দেয়, এই জন্য ফ্রিতে সুযোগ সুবিধা করেছে।
আমি এখানকার একজন ছাত্রী, আমি কোরআন পড়ি। এখানে সহিশুদ্ধভাবে কোরআন মশলা সব কিছু শেখানো হয় বিনামূল্যে। এখানে আসার অনেক সুযোগ সুবিধা দিয়েছেন অ্যাডভোকেট আকমল হোসেন। এখানে মানে গরিব দুঃখী এরা যারা পড়ালেখা করে নিরক্ষর একদমই, তাদেরকে বাংলা, আরবি এবং কোরআন তিনটাই শেখাচ্ছে। আমরা অনেক খুশি। আরও অনেক লোক এখানে, নিচপক্ষে দুইশো জন ছাত্রী ছাত্র ছাত্রছাত্রী আছেন এখানে। এখানে দুই সেকশনে পড়ানো হয়, দুইটার থেকে পাঁচটা পর্যন্ত। আর হচ্ছে আর একটা হচ্ছে ছেলেদের হচ্ছে এশার নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত, মাগরিব নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত। আমি তো মনে করি যে খুব উপকার। আর এখানে অনেক বিনামূল্যে পড়ানো তো দূরের কথা, আরও হচ্ছে এখানে ভাতা দেয় প্রতি মাসে। গরিব দুঃখী যারা আছে তাদেরকে ভাতা দেওয়া হয় প্রতি মাসে। ভাতার পরিমাণ পাঁচশো টাকা করে দেয়। অনেক লাভবান হয়েছি যে এখানে এসে সহিষ্ণুভাবে কোরআন শিখতে পেরেছি, বাংলা, আরবি। অনেকে অনেকেই লেখাপড়া জানে না যারা, তারা এক দুই, তারপরে এক পঞ্চাশ পর্যন্ত বাংলা লেখা এক দুই, তারপর অঙ্ক, ইংলিশ, বাংলা, মানে চার সাবজেক্টই পড়ানো হয়। এটা অ্যাডভোকেট আকমল হোসেনকে ধন্যবাদ অনেক। আরও আরও শাখা খুলেছেন এগুলোর, আরও ছয়টা শাখা খোলা হয়েছে।